গাড়ি এবং মোটরসাইকেলের মালিক বিদেশে থাকলে কিভাবে আপনারা সেই গাড়ির মালিকানা বদলি করবেন। তো মালিকানার বিষয় বদলির বিষয়টি একটু জটিল। তো এই বিষয়টি আপনাদের একটু জটিলতার সাথে আপনাদেরকে চিন্তা করতে হবে। গাড়ি কেনার সাথে সাথেই নিয়ম হচ্ছে মালিকানা বদলি করে নেওয়া, কিন্তু আপনারা অনেকেই করেন যেটা, গাড়ি কিনছেন, কেনার পর গাড়ি চালাচ্ছেন, চালাতে চালাতে একটা সময় দেখা যায় যে মালিক বিদেশে চলে যায় বা মালিককে খুঁজে পাওয়া যায় না। তো অনেক সময় দেখা যায় যে মালিক বিদেশে আছে, তার সাথে আপনার যোগাযোগ আছে, কিন্তু মালিকানা বদলি করতে পারছেন না। তো আজকের ভিডিওতে এই বিষয়টি আপনাদের সাথে ক্লিয়ার করব যে গাড়ির মালিক যদি বিদেশে থাকে তাহলে কিভাবে সেই গাড়িটির মালিকানা বদলি করবেন। তো আমি আগেই বলেছি, গাড়ির নিয়ম কেনার পর পরে নিয়ম হচ্ছে গাড়িটির মালিকানা বদলি করে নেওয়া। এবং গাড়ির মালিকানা বদলি করতে হলে কিন্তু অবশ্যই BRTA ক্রেতা, বিক্রেতা এবং গাড়ি হাজির করতে হয়। মালিকানা বদলি করার নিয়ম হচ্ছে ক্রেতা, বিক্রেতা এবং গাড়ি BRTA হাজির করতে হয়, গাড়ি BRTA সেখানে পরিদর্শন করাতে হয়, তারপর ক্রেতা বিক্রেতা সেখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার সামনে সিগনেচার করতে হয়, তারপরে গাড়ির মালিকানা বদলি হয়। তো এখন যদি গাড়ির বিক্রেতা বিদেশে চলে যায়, তো ধরুন গাড়িটি আপনি আজকে কিনলেন, গাড়িটি আজকে কেনার সাথে কিন্তু গাড়িটি যে বিক্রি করলো সে বিক্রেতা কিন্তু আজকে BRTA বা বিদেশ চলে যায় নাই, যার কারণে হয়তো আপনি মালিকানা বদলি করতে পারছেন না, এমনটি কিন্তু নয়। গাড়ি আপনি কিনেছেন, 1 মাস হয়েছে, 2 মাস হয়েছে, 6 মাস হয়েছে, কিন্তু গাড়ির মালিকানা বদলি করতে আপনার কোনো আগ্রহ নাই। ইতিমধ্যে দেখা গেছে মালিক বিদেশ চলে গেছে। তো এ ধরনের ভুলটি কিন্তু আপনাদেরই। তো আমি নিয়মটি আগেই বলেছি, ক্রেতা বিক্রেতা এবং গাড়ি সহ BRTA হাজির হয়ে মালিকানা বদলি করতে হয়। তো এ ধরনের সমস্যা যদি কেউ পড়ে থাকেন, গাড়ি অথবা মোটরসাইকেল কিনেছেন, কেনার পর গাড়ির যে মূল মালিক সে বিদেশ চলে গেছে, আপনারা মালিকানা বদলি করতে পারছেন না, তাহলে আপনাদের যেটা করতে হবে, মালিকানা বদলি যে দুই সেট স্টাম্প রয়েছে, ক্রেতার এক সেট স্টাম্প, বিক্রেতার এক সেট স্টাম্প, সাথে দুইটি করে ফর্ম রয়েছে। তো এগুলোতে যদি কেনার সময় যদি আপনারা সিগনেচার নিয়ে থাকেন, বিক্রেতা থেকে যদি সিগনেচার নিয়ে থাকেন, তাহলে তো কোনো ধরনের সমস্যা নাই। আর যদি সিগনেচার না নিয়ে থাকেন, তাহলে সর্বপ্রথম আপনাদের কাজ হবে ক্রেতা এবং বিক্রেতার স্টাম্পের যে সেটটি রয়েছে সেই সেটটি আগে প্রথমে সংগ্রহ করতে হবে। BRTA এর আশেপাশে যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা এই ফরম্যাটটি কিনতে পাবেন। ক্রেতার 300 টাকার স্টাম্প এবং বিক্রেতার 300 টাকার স্টাম্প, সাথে দুইটি করে ফর্ম থাকবে। প্রথমে আসুন বিক্রেতার 300 টাকার যে স্ট্যাম্প থাকবে, অঙ্গীকারনামা, যেটা গাড়িটি বিক্রি করছে, এবং সেখানে সাথে দুইটি ফর্ম থাকবে, এটি হচ্ছে বিক্রি রসিদ, আর 2 নম্বরে হচ্ছে form TTO, transfer of transfer ownership, এই দুইটি ফর্ম থাকবে। তো এই দুইটি ফর্ম সাথে 300 টাকার স্টাম্প, সেই স্টাম্প এবং দুইটি ফর্মে বিক্রেতার অবশ্যই সিগনেচার লাগবে এবং তারপর এই সিগনেচার যদি না থাকে বা বিদেশ যাওয়ার আগে যদি সিগনেচার না নিয়ে রাখেন, তাহলে অবশ্যই ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে আপনি গাড়িটি যার থেকে কিনেছেন বিদেশে তার ঠিকানায় তার বরাবরে পাঠাতে হবে সিগনেচার করার জন্য। অবশ্যই তার সাথে আগে কথা বলে তার ঠিকানা নিয়ে তার ঠিকানায় পাঠাতে হবে সিগনেচার করার জন্য। এবং বিক্রেতার কাছে এটি পৌঁছানোর পর বিক্রেতা সিগনেচার করবে। সিগনেচার করার পর পুনরায় বিক্রেতা আবার ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে সেটি আপনার নিকট পৌঁছে দিবে। পৌঁছানোর পর এখন এই যে বিক্রেতার যে সেটটি থাকবে স্টাম্প, সেখানে স্টাম্পে বিক্রেতার ছবি, এক কপি ছবি লাগবে এবং বিক্রেতার এনআইডি একটি কপি লাগবে। এরপর আসুন ক্রেতা, আপনি ক্রেতা, আপনি গাড়িটি কিনেছেন, আপনার জন্য ক্রেতা 300 টাকার স্টাম্প এবং সাথে দুইটি ফর্ম থাকবে। একটি হচ্ছে form TO transfer of ownership, আর একটি হচ্ছে এইচ ফর্ম বা owner particular specimen signature form. সেখানে চারটি সিগনেচার করতে হয় একটি ফর্মে, এই ফর্মটি। তো আপনার ক্রেতা আপনি স্টাম্পটি এবং ফর্মগুলো ফিল আপ করবেন, লিখে আপনার সিগনেচার লাগবে, আপনি সবগুলোতে সিগনেচার করবেন, আপনার ছবি লাগাবেন, আপনার এনআইডির কপি, সবকিছু দিয়ে দুইটি সেট এখন নোটারি পাবলিক থেকে নোটারি করতে হবে। নোটারি করার পর গাড়িটি নিয়ে সরজমিনে BRTA তে হাজির হতে হবে। BRTA তে হাজির হওয়ার পর সর্বপ্রথম মালিকানা বদলি শাখাতে আপনাকে কথা বলতে হবে যে আপনি গাড়িটি যার থেকে কিনেছেন সেই মালিক বর্তমানে দেশের বাইরে রয়েছে বা বিদেশে রয়েছে, যার জন্য তাকে হাজির করতে পারবেন না। কিন্তু সেই বিক্রেতার সাথে আপনি মোবাইলে ভিডিও কলের মাধ্যমে কথা বলে দিতে পারবেন যে তার থেকে আপনি গাড়ি কিনেছেন। এই মর্মে যদি BRTA এর কর্মকর্তা রাজি থাকে বা কর্মচারী রাজি থাকে যে ভিডিও কলে কথা বলে আপনার গাড়িটির মালিকানা বদলি করে দিবে, তাহলে আপনারা মালিকানাটি বদলি করতে পারবেন। অবশ্যই আপনাকে আগে কথা বলতে হবে, BRTA তে মালিকানা বদলি শাখাতে কথা বলতে হবে যে আপনি এ ধরনের সমস্যায় পড়েছেন, আপনি এখন যার থেকে গাড়িটি কিনেছেন সে গাড়িটি এখন মালিক দেশের বাইরে রয়েছে, কিন্তু তাকে BRTA তে হাজির করা সম্ভব হচ্ছে না, কিন্তু তার সাথে মোবাইল ফোনে ভিডিও কলের মাধ্যমে কথা বলে দিতে পারবেন। এবং যদি BRTA কর্মকর্তা কর্মচারী আপনার প্রস্তাবে রাজি থাকে বা কথা বলিয়ে আপনার গাড়িটির মালিকানা বদলি করে দিতে চায়, তাহলে তো কোনো ধরনের সমস্যা নাই। আপনি সরাসরি যার থেকে গাড়িটি কিনেছেন তাকে সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে BRTA কর্মকর্তা বা কর্মচারী যেই থাকুক তার সাথে কথা বলিয়ে দিবেন। কথা বলে দেওয়ার পর তার থেকে ক্লিয়ারেন্স নিবে যে আপনি তার কাছে গাড়িটি বিক্রি করেছেন কিনা, এখন গাড়িটি যদি আপনার নামে মালিকানা বদলি করে দেয় তাহলে তার কোনো আপত্তি আছে কিনা, বিক্রেতার কোনো আপত্তি আছে কিনা, এ ধরনের প্রশ্ন তাকে করবে।
করার পর যদি বিক্রেতা যদি ক্লিয়ারেন্স দিয়ে দেয় যে না, আমার কোনো অবজেকশন নাই, আমি গাড়িটি বিক্রি করেছি এবং তার নামে মালিকানা বদলি বা আপনার নামে মালিকানা বদলি করে দিলে কোনো ধরনের তার অবজেকশন বা আপত্তি থাকবে না, তাহলে গাড়িটি আপনার নামে তখন তারা মালিকানা বদলি করে দিতে পারবে। তো এটি সম্পূর্ণ BRTA কর্মকর্তা বা কর্মচারী তাদের মর্জি, অবশ্যই তাদের সাথে আগে কন্ট্যাক্ট করতে হবে বা কথা বলতে হবে, এইভাবে আপনার তারা মালিকানা বদলি করে দিতে পারবে কিনা। তো এই ধরনের আপনার প্রস্তাবে যদি তারা রাজি হয় বা আপনাকে মালিকানা বদলি করে দিতে চায়, তাহলে আপনারা এই ফর্ম সর্বপ্রথম গাড়িটি দেখাবেন BRTA তে, সরজমিনে প্রদর্শন করাবেন। BRTA মোটরযান পরিদর্শক গাড়িটি দেখে সিগনেচার করবে। সিগনেচার করার পর তারপর ফাইলটি মালিকানা বদলি শাখাতে জমা দিলেই আপনাদের গাড়িটি মালিকানা বদলি করে দেবে, মালিকানা বদলি করে দিবে। অবশ্যই তার আগে সরকার নির্ধারিত ফি যেটা রয়েছে মালিকানা বদলির ফি, সেটাই জমা দিতে হবে। জমা দেওয়ার পর তারপর আপনার গাড়িটি আপনার নামে মালিকানা বদলি করে দিবে। এই প্রসেসে আপনারা বা এই প্রসেসটি ফলো করে আপনারা যদি গাড়ি কেনার পর মালিক বিদেশ চলে যেয়ে থাকে, তাহলে এই সিস্টেমে কাজ করতে পারেন। এই সিস্টেমে কাজ করলে আশা করছি যদি আপনারা রিকোয়েস্ট করতে পারেন বা ঠিক মতো BRTA এর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তাহলে আপনার গাড়িটি যে গাড়িটি কিনবেন সে গাড়িটি আপনার নামে মালিকানা বদলি করতে পারবেন। তো এই ছিল হচ্ছে প্রসেস। আপনার গাড়ি কেনার পর যদি গাড়ির মূল মালিক বিদেশ চলে যেয়ে থাকে, তো সে গাড়িটি কিভাবে আপনার নামে মালিকানা বদলি করবেন, তো এই প্রসেসটি আপনার সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।